আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের আমি ভালো আছেন। Welcome to my official YouTube channel Yeasin Vlog watching me. তো গাইস, আজকে আমরা সবাই ফুল ফ্যামিলি মিলে চলে যাচ্ছি রিমনের বউদের বাসায়। রিমনের বউদের বাসায় গেছে আজকে বাজার পাঠাইছে ছেলের পক্ষ থেকে, এই জন্য এখন মেয়েদের বাসা আমাদেরকে সবাইকে ইনভাইট করেছে, এই জন্য এখন আমরা চলে যাচ্ছি সন্ধ্যা সাতটার মধ্যেই। তো আমি এখন রেডি হয়ে গেছে, সবাই রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে। আপনার সাথে দেখা হচ্ছে সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে। আবার লোকটি কেমন লাগছে না সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভরিওয়ান, আমাদের রেডি হওয়ার পালা শেষ। তো বাকি সদস্যরা গেছে লিফট দিয়ে নিচে নামতে আসে, আর আমি আর আয়া নিচে নেমে চলে যাচ্ছে, গেটের সামনে ওয়েট করতে হবে। এরপর রিক্সা নিয়ে আমরা চলে যাবো মেয়েদের বাসার উদ্দেশ্যে। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে, তাই লিফট থেকে বেরো, এরপর আপনার সাথে দেখা হচ্ছে। Let's go.
এখন তো আমরা বাসায় নিচে নেমে পড়লাম। আব্বু, আম্মু, ভাইয়া, ভাবি, আমার বউ শালিকা আর আয়ান নেমে গিয়েছি, সবাই রেডি হয়ে। তো এখন আমরা রিক্সা নিয়ে চলে যাবো টালি অফিস, মেয়েদের বাসার উদ্দেশ্যে। মেয়েদের বাসায় আজকে বাজার পাঠানো হয়েছে, তো ওনারা আমাদেরকে দাওয়াত দিয়েছে, তো ওনারা বাসায় চলে যাচ্ছে আজকে দাওয়াত খেতে। সেটা দেখতে হলে গাইস আপনি আমাদের সাথে, যারা এখন আমার channel like comment share subscribe, তাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথে এখন দেখা হচ্ছে মেয়েদের বাড়ি গিয়ে। Let's go.
আমরা এখন সবাই বাসা থেকে নামলাম, নামার পর রিক্সা তিনটা নিয়ে নিলাম। সামনে রয়েছে ভাবি আর সাকি, আমার শালি, আর সামনেটা রয়েছে আম্মু আর আব্বু আর ভাইয়া হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ হচ্ছে মেয়েদের বাসা হলো খুব কাছে, মানে টালি অফিস থেকে একটু সামনে। আর এই যে আমরা দুই দুইজন মানুষ, তো এখন আমরা চলে যাই মেয়েদের বাসার সামনে, দেখা হচ্ছে ওইখানে গিয়ে। সে পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে। আর বড়টা কেমন লাগছে আমরা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভরিওয়ান, তো আমরা মেয়েদের বাসায় মানে বউদের বাসায় চলে আসছি। এই বাড়ির মধ্যে দেখতে পাচ্ছেন ডাইনিং রুমটা কি সুন্দর অসাধারণ একটা। তো আমরা ফার্স্ট টাইম চলে আসছি, এখন মেহমানগুলো আস্তে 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 করে লিফটে করে। আর এই যে গেছে আমি বসে রয়েছি, সবাই আসুক, আসলে এরপর গেছে খাওয়া দাওয়া দেওয়া হবে। তো সেই পর্যন্ত গেছে আপনি আমাদের সাথে। আর বড়টা কেমন লাগছে না সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যালো এভরিওয়ান, তো খাওয়া দাওয়া শেষ না বাংলাদেশ খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বাসার মধ্যে। আমি, আমার বউ, তো সবাই ওইখানে রয়েছে। গেছে খাওয়ার শ্যুটটা করতে পারিনি, খুবই দুঃখিত, কারণ বাসার মধ্যে খাওয়া দাওয়া করানো হয়েছে গেছে। আপনাদেরকে বাসাটা দেখানো হয়েছে, এটা দেখেছেন আশা করছি। তো ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে গাইস? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস, তো এখন আমরা ঘরে যাব। তো আজকে ব্লগটি এই পর্যন্তই, দেখা হচ্ছে গাইস নেক্সট ব্লগে। যদি গাইস দেখা হতে পারে বৃহস্পতিবার চার তারিখ আমার বার্থডে, এটা নিয়ে যদি পারি চেষ্টা করবো আপনার সাথে ব্লগটা শেয়ার করার জন্য। আশা করি আপনারা দেখবেন।
বৃহস্পতিবার শুক্রবার দুইটা ব্লগ আসছে ইনশাল্লাহ, কামিং সুন দেখতে পারবেন। তো আশা করছি আমি আজকে এখান থেকে বিদায় নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, পিস, সালামু আলাইকুম।